তুমি কত কিছু নিয়ে আসছো মা? তুমি বাবার সাথে কত কিছু নিয়ে আসছো? কি আনছো দেখি?
এটা।
তুমি এই যে একটা শেষ করছো, এটা শেষ করছো, তুমি আবার আরেকটা আনছো। তুমি এত আইসক্রিম খাওয়া ভালো না, ঠান্ডা লাগবে না?
I.
Ice cream না, আইসক্রিম ভালো লাগে? দোকানে গেলেই এতগুলা নিয়ে আসে, শুধু শুধু খাইবো না একটাও।
I C.
এগুলা তো তুমি একটাও খাইবা না। হম, খালি হাতে আসতে মন চায়। এটা কার? ওয়াও, এটা আম্মু খাবো। হ্যাঁ, এটা কি আম্মু খাবে? আম্মু খাবে। এটা পাকনামি করবে এখন। দা আমি ছিঁড়া দিয়ে দাও। ভাত খাইবো না, কিচ্ছু খাইবো না, সারাদিন এই আইসক্রিম, চকলেট এইগুলা, এই কেক গুলা খাও। এই কেক গুলা আইনে না ছিঁড়া ছিঁড়া ফালায় রাখবো, আর যতবার যায় ততবারই হাত ভরে এগুলা নিয়ে দাও।
এটা এটা এটা।
এই রোজা, তুমি কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? তুমি উল্টা ধরছো চামিচ, এই জায়গায় ধরো, এই জায়গায় ধরো, উল্টা ধরছো মা। হ্যাঁ, এই জায়গায় ধরো, খাও। আম্মুকে একটু খাওয়াই দাও তো। আম সারাদিন কোনো ভাত খাইবো না, কোনো কিছু খাইবো না, একটু লুডুস রান্না করে দিমু তাও খাইবো না। মানে কি যে একটা অবস্থা বাচ্চা নিয়া। মানে অন্যান্য বাচ্চারা তো মাশাআল্লাহ দিলে মোটামুটি খায়, আর ও কিচ্ছু খাইবো না। আমি জানি না মানে কেমনে কি করবো, আর একটু বড় হোক। মানে ওরে এখন মারলে বকলে ওই শুধু কান্নাই করবো। কি কারণে যে আমি ওরে মারছি বকছি সেটা আর বলতে পারবো না। অনেক জ্বালায় আছি ওরে নিয়ে। এই চাটনি খাবে, এই চাটনি কার কার পছন্দ? আমার তো অনেক ভালো লাগে। ঠান্ডা, নাক দিয়ে যখন পানি পড়বো তখন বুঝবা। দাও। হুম, ওর খাওয়ার মধ্যে খাইবো শুধু এই যে আইসক্রিম, চকলেট, চিপস। সারাদিনে মানে কয়টা, চারটার মতো মানে খাইছে ফালায়া ছড়ায়া। ওই যে আরো পয়রা রয়েছে, আমি দেখাই কিভাবে দেখাবো। এই যে, এই যে চিপস ফালায়া রাখছে বিছানার মধ্যে। আম তুমি খাও মা।
আপনাদের কার কার বাচ্চারা এ আমার বাচ্চার মতো এরকম করে, সারাদিন ও কিচ্ছু খাইবো না। মানে দুই বছর হয়ে গেছে যাইতাছে, এটা ফেব্রুয়ারি আর এক মাস পর দুই বছর হবে, কিন্তু কিচ্ছু খায় না, না ভাত, না নুডলস, না খিচুড়ি, না কিচ্ছু কিচ্ছু না। মানুষ বাহিরের বিস্কিট, কেক, হাবি জাবি, কলা, ফল এগুলোও খায়, ও কিচ্ছু খাবে না। আল্লাহ, আমি বুঝতেছি না ওরে নিয়ে আমি কি করবো। আম্মু টাটা দাও তো সবাইকে, বলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা, আল্লাহ হাফেজ।
টাটা।